চট্টগ্রাম পলিটেকনিক্যালের আশেপাশে উন্নত মানের একটি আবাসিকের মধ্যে একটি তেরো কাঠার প্লট বিক্রি হবে। তেরো কাঠার প্লট, সবাই মিলে বিল্ডিং করতে পারবেন, আপনারাও নিতে পারবেন, বা তেরো কাঠা একসাথে বিক্রি হবে। তেরো কাঠা, তেরো কাঠা একদম খোলামেলা কর্নার পাবেন। তেরো কাঠার প্লটটি যারা কিনতে চান খুব দ্রুত করবেন। আমরা কাঠা প্রতি চাচ্ছি বাউন্ন লাখ করে। খুবই উন্নত মানের আবাসিকে, আশেপাশে সব বিল্ডিং, আশেপাশে সব বিল্ডিং। যারা কিনতে চান খুব দ্রুত করবেন। তেরো কাঠা। বন্দরনগরে চট্টগ্রামে আর এসি প্রপার্টির এগারোটিরও অধিক অফিস রয়েছে। আপনারা যারা জমির ব্যবসা করেন চাইলে আপনারা আর এসি প্রপার্টির সাথে পার্টনারশিপে ব্যবসা করতে পারবেন কোনো পুঁজি ছাড়া। এবং চৌষট্টি জেলাতে আর এসি প্রপার্টি অফিস নিতে চায়, চৌষট্টি জেলাতে আর এসি প্রপার্টি অফিস নিতে চায় আপনাদের মাধ্যমে। যারা জমি কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান, যোগাযোগ করেন। আর এই তেরো কাঠার প্লটটি কিনতে চাইলে খুব দ্রুত করেন। তেরো কাঠা, কাঠা প্রতি বাউন্ন লাখ করে। যারা ডাইরেক্ট রেজিস্ট্রি নেবেন আরও কম দিয়ে দেওয়া যাবে, অসুবিধা নাই, আপনারা যোগাযোগ করেন। আরও অন্য এরিয়াতে লাগলেও যোগাযোগ করেন। একচল্লিশটা ওয়ার্ডের মধ্যে আপনার কোথায় লাগবে, চট্টগ্রাম পৌরসভার মধ্যে কোথায় লাগবে, বাংলাদেশের মধ্যে আপনি কত ছোট জমি হোক, যত বড় জমি হোক, আমরা আপনাকে বিক্রি করে দিব, ক্রয় করে দেব। বিক্রি করার সিস্টেম হলো আপনার জমিটা আপনার দখলে থাকতে হবে, ডকুমেন্টসপত্র ক্লিয়ার থাকতে হবে, তাহলে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাকে খুবই ভালো দামে বিক্রি করে দেবো ইনশাল্লাহ। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। আপনার কোথায় জমি কিনতে চান, কোথায় বিক্রি করতে চান আমাদেরকে জানান।